রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ ভালোবাসে তাহলে কেমন যেন সে আল্লাহকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার রাসূলকে কেউ ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর আমার রাসূলকে ভালোবাসার কারণে আমি নিজে আল্লাহ ওই বান্দাকে আমি ভালোবাসি। আর আমি যাকে ভালোবাসি তার জন্য গুনাহসমূহকে মাফ করে দিই, তার জন্য জান্নাতের ঘোষণা দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করার কথা বলছেন, ভালোবাসার কথা বলছেন, তার আদর্শকে নিজেদের মধ্যে বাস্তবায়ন করার কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই মেসেজগুলো দ্বারা বুঝাইতে চাচ্ছেন যে আমাকে ভালোবাসা এটা অনেক বড় জিনিস, এটা তোমাদের দ্বারা হয়তো সম্ভব নাও হতে পারে। আমার রাসূলের পদ্ধতিকে অনুসরণ করা আমার ভালোবাসা সহজ হবে। আমার রাসূলকে ভালোবাসো যেন আমাকেই ভালোবাসলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কিভাবে ভালোবাসবো? তিনি সেই সাড়ে চোদ্দশো বৎসর, প্রায় দেড় হাজার বছর আগে আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছেন। এখন রাসূলকে ভালোবাসা মানে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলের ভালোবাসা মানে হলো পবিত্র কোরআনে যে আদর্শের কথা বলছে, রাসূল যে সুন্নতের কথা বলছে, এগুলো অনুসরণ করার নামই হলো রাসূলকে ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার ভালোবাসার অর্থ হলো যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাইফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাই রাসূলকে ভালোবাসলে রাসূলের আদর্শকে ভালোবাসতে হবে, রাসূলের সুন্নতকে ভালোবাসতে হবে।